আপনি যেমন ঊর্ধ্বতন মহলে আছেন, আপনার আদেশ ছাড়া তো আপনার একজন সৈনিক এখানে আসতে পারেনি, নিশ্চয়ই আপনার কমান্ডের মাধ্যমে তারা এখানে আসছে। আমাদের কি অপরাধ ছিল?
ওনারা আসছে জাস্ট প্যারেডে অংশগ্রহণ করার জন্য।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালন করাটাই কি আমাদের অপরাধ ছিল?
আচ্ছা যাক, এই বিষয়গুলোর
একটু আমাদের একটা ফিডব্যাকের ব্যবস্থা করে দেন, কারণ
আমাদেরকে স্যার শুট করে মারে দেন স্যার, আমাদের আর কোনো
আপনার
এর আগে আমরা অসংখ্যবার
পথ নাই। কি করবো আমরা, কই যাব?
কাছে, আপনার সাথে স্যার করজোর আমাদের যে রিকোয়েস্ট এখন স্যার, আপনি আপনার জায়গা থেকে একটু একটু আচ্ছা আচ্ছা যাক, আমরা স্যার আজকে এইখান থেকে আপনাকে যেটা একটা মেসেজ দেই স্যার, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি।
এই যে স্যার দিনাজপুর থেকে আসছে,
আপনি আপনার জায়গা থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু যোগাযোগ করে যদি আমাদের জন্য কোনো ব্যবস্থা করা যায় স্যার, এটা আপনার প্রতি আমাদের রিকোয়েস্ট স্যার।
5 মিনিট সময় দিক স্যার, 5 মিনিট আমাদের যে প্রতিনিধি আছে 5 মিনিটের সাথে একটা লোক একটা প্রতিনিধির এসে যদি কথা বলুক, এতটুকু
আমাদের ফিডব্যাকটা চাচ্ছি আমরা এখন, যে আমাদের এটা কোথায় আটকে আছে বা কি অবস্থায় আছে।
স্যার এটা আপনার প্রতি আমাদের
স্যার করেন, আমরা
স্মারকলিপি তো আজকে
আবেদন স্যার।
শান্তিপূর্ণভাবে এখান থেকে উঠে পড়ে চলে যাবো।
তো স্মারকলিপি দেওয়া হয়েছে নাকি?
জি স্যার, জি স্যার।
এটারই ফিডব্যাক যদি আজকে চাই তাহলে বিষয়টা
না স্যার, স্যার স্মারকলিপি স্যার অনেক আগে দিয়েছে, আপনি কিন্তু জানেন স্যার, আমরা এই পর্যন্ত মিনিমাম মনে হয়
আজকে আমরা না স্যার, আমাদেরকে আজকে তো আমরা না, হ্যাঁ
ও আরো এর আগেও দেওয়া হয়েছে।
প্রচুর, এবং এখানেও দিয়ে গেছি, এখানেও দিয়ে গেছি আমরা। এত লোক তো আনা স্যার লাগে না, আমরা একটা 5-10 জন এসে কিন্তু আমরা স্মারকলিপি এর আগে দিয়ে গেছি,
আচ্ছা, ওনারা নিশ্চয়ই হচ্ছে কি এই বিষয়গুলো আমি জানি না, আমি তো ওইভাবে জানার কথাও না।
জি স্যার আমরা দিয়েছি স্যার, ইতিমধ্যে দিয়েছি, যেটা রেজাল্ট আজ পর্যন্ত পাইনি স্যার।
এবং সেটা কিন্তু মহাপরিচালক বলছে যে হ্যাঁ আমরা স্মারকলিপি গ্রহণ করেছি এবং আমাদের ফাইল রেডি করে রাখছি। এখন আমাদের হচ্ছে যদি আমরা কর্তৃপক্ষের পাই, অনুমোদন পাই, তাহলে সে নিয়ে অ্যাকশন নিবে। তাই এখন এটা কি পর্যায়ে আছে, আমার একটা ফিডব্যাক লাগে।
এগুলো হচ্ছে যে সর্বোচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্তের বিষয়, এগুলো সবই।
এই জন্যই তো আমরা আমাদের অভিভাবকের কাছে একটু বসতে চাই, স্যার আপনি আমাদের জন্য কি করতে পারছেন বা আমাদের জন্য একটু কিছু করেন, কোথায় আটকে আছে, তার জন্য থেকে আমরা একটু
তার মুখ থেকে যদি স্যার একটা কথা বলছে ঠিক আছে আমরা
বা স্যার
কথা শুনতে চাই।
দেখতেছি তোমরা যাও, এতটুকু কথা হলো কিন্তু একটা আশার বাণী আমরা সবার মাঝে ই করতে
আমাদেরকে একটা পরামর্শ যে তোমরা এটা করো
এই মুহূর্তে মনে হয় এটা হবে না, আমি যতটুকু জানি।
পারি।
এই মুহূর্তে
তাহলে স্যার আমরা একটু অবস্থানে থাকি, যদি 5 দিন 7 দিন উনি আমাদের অভিভাবক হিসেবে আমাদেরকে না দেখে, তাহলে তো আমাদের কিছু করার নেই। আমরা এখানেই থাকবো, এখানে এই যে এই এরিয়ার কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো রাস্তা ব্লকেটে আমরা যাবো না, আমরা এখানেই বসে থাকি।
যেহেতু স্যার 10 তারিখে এসএসসি পরীক্ষা আছে, আমরা পরীক্ষার আগে স্বেচ্ছায় আমরা এখান থেকে উঠে
ক্ষতি হওয়ার বিষয় পরে, কিন্তু এটা প্রত্যেকটা আন্দোলনে কিছু ধাপ আছে, মানে স্টেপ বাই স্টেপ স্টেপ কিন্তু আগাইতে হয়।
স্যার।
জি জি
এখন স্টেপ বাই স্টেপ আগান। এখন একটা আইসা
স্যার আমরা কি স্টেপ বাই স্টেপ আসতে স্যার?
স্যার, আপনি যদি এই কথা বলেন, আপনি নতুন
অনড় হয়ে থাকলে, এই দাঁড়ান,
স্যার 5ই আগস্টের
হইলে এই কথা ছিল স্যার,
আরে শোনেন,
পর থেকে স্যার প্রেস ক্লাব বলেন, শহীদ মিনার বলেন,
আপনি যদি এই কথা বলেন
আরে ঈদের পরে নতুন, এই শোনেন,
শাহবাগ বলেন, প্রধান উপদেষ্টার বাসভবন বলেন, সচিবালয় বলেন, সব
8 মাস ধরে স্যার আন্দোলন করে যাচ্ছি
এই ঈদের পরে তো নতুন করে শুরু করছেন, এখন স্টেপ বাই
জায়গায় স্যার।
স্যার।
না না স্যার,
এখন তো স্যার এটা বিএনপির মতো হয়ে গেল স্যার, ঈদের পরে আন্দোলন। আমরা তো স্যার
আল্লাহর উপর ভরসা করে আসছি এবং আমরা যত সম্ভব আমাদের গার্ডিয়ানদের সাথে কথা না বলতে পারবো, আমরা এভাবে থাকবো স্যার।
স্যার এবার আমরা ফিডব্যাক নিয়ে যাবো স্যার। যদি আপনারা আমাদেরকে কোনো কিছু না জানান আমরা এখানেই থাকবো, বাট এইটুকু আমরা এনশিওর করবো এখানে রাস্তা
আসসালামু আলাইকুম স্যার। আমরা
আমরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবো না স্যার, ইনশাল্লাহ এটুকু নিশ্চিত থাকতে পারেন স্যার।
ঘাট।
ওইটা থাকা যাবে, ওটা করা যাবে, ওটা এটা দরকার নাই। আমার মনে হয় একটু ধৈর্য ধরে আগাইতে
অনেক দূর থেকে স্যার আসছে স্যার।
স্যার স্যার
হয়, ঠিক আছে? যে কোনো জিনিসেরই একটু ধৈর্য ধরে আগাইতে হয়, এটা অনড় হয়ে কোনো কিছু করা যায় না, ঠিক
স্যার আমরা ধৈর্য মানে আপনি কি বলবো আর, তাহলে বলেন কতদিন ধৈর্য ধরবো বলেন।
স্যার
আছে?
আচ্ছা আপনি একটু বলে দেন আমাদের আর কয়দিন আসলে ধৈর্য ধরা হবে বা কয়বার আমরা আসলে হবে।
না, ধৈর্য ধরে কি আপনারা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা তো যোগাযোগ করেনি, করেন না?
জি
আপনাদের তো অনেক হচ্ছে এখানে চাকরি করছেন, এখানে আপনাদের অনেক পরিচিত অনেকে আছে। এখন কিছু অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করেন। এখানে একসাথে এসে আপনারা যে একটা দেখাইলেন বা এটা মিডিয়া ফোকাসে হয়েছে, সবাই জানে, দেশের সবাই জানে, তাদের তো মাথার ভিতরে কিছু না কিছু স্ট্রাইক করছে নাকি, প্রেশারটা ক্রিয়েট করছে। তো আমার মাথায় প্রেশার ক্রিয়েট করছে, তার মানে সবার মাথায় করার কথা নাকি?
তো আস্তে আস্তে প্রেশারটা একবারে দিলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
একবারে দেই
7-8 মাস ধরে স্যার
স্যার আমরা তো স্যার
এই
এইভাবেই চলতেছে,
8 মাস থেকে প্রেশার
ব্লেমটা আমাদেরকে দিয়ে না, আমরা
কোনো
স্যার, 8
একবারে দেই নাই,
ফিডব্যাক নেই আমাদের কোনো একটা
মাস থেকে আমাদের প্রেশার চলছে
আমরা একবারে দেই নাই।
প্রতিনিধি আজ পর্যন্ত আমাদের সাথে কথা বলি না।
স্যার, 8 মাস পরে
এই 7-8 মাসে কোনোদিন একটা প্রতিনিধি আসে নাই।
সময় নেওয়া হয়েছিল, আমরা কিন্তু সেখানে আর কোনো বিশৃঙ্খলা করি না, আমরা সবাই বাড়ি বাড়ি ফিরে গেছি।
কোনোদিন মধ্যে অপেক্ষা ছিলাম স্যার।
আমাদেরকে স্যার একটা, আমাদেরকে জাস্ট একটা সাক্ষাতের ব্যবস্থা করে দেন
স্যার আমাদের এতটুকুই রিকোয়েস্ট স্যার, আপনি স্যার আপনি
আমি আর কিছু বলতে পারতেছি না, আস্তে আস্তে ভাই এটা শেষ করেন, আমার রিকোয়েস্ট থাকলে এটা শেষ করেন।
স্যার। আপনি আমাদেরকে একটু সাক্ষাতের ব্যবস্থা
স্যার আপনাকে আমাদের রিকোয়েস্ট স্যার, আপনার জায়গা থেকে আপনি একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু কথা বলেন স্যার।
স্যার। আমরা কিন্তু বারংবার আপনার কথা রাখছি স্যার, কিন্তু এবার আমাদের কথাটা রাখেন, আমরা বারবার আপনার কথা রাখছি
স্যার স্যার আপনি আপনার জায়গা থেকে একটু চেষ্টা করেন স্যার, আপনি চেষ্টা করলে পারবেন আশা করি স্যার, ইনশাল্লাহ আপনি একটা আমাদেরকে একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করেন স্যার।
আমাদেরকে যেদিনকে পর্যন্ত স্যার ডেট দেওয়া হয় স্যার, আমরা ওই ডেট পর্যন্ত অপেক্ষা করি স্যার।
Sir
আমরা ওই ডেটে আগে কোনো কিছু পদক্ষেপ নিই না স্যার।
sir
আচ্ছা ঠিক আছে,
আপনি জানেন স্যার, অনেক
sir
আমরা আগে আগে আগে
অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে
জি স্যার,
বলছি, একটু শান্তভাবে থাকেন, ওই যে ছায়াতে থাকেন,
মানুষ।
sir sir sir.
চেয়ার।